সবাইকে স্বাগতম bangladesh এর একমাত্র নীল জলের নদী lalakhal থেকে। এই মুহূর্তে আমরা ঠিক লালাখালের পাড়ে আছি। যে নদীটি দেখতে পাচ্ছি এটি হচ্ছে আসলে lalakhal, নীল জলের lalakhal। সো আমরা সরাসরি বাইক নিয়ে এখানে চলে আসছি লালাখালে। এই যে আমার সাথে আছে রকিব, এই যে আমাদের বাইকগুলা। সেটা আসলে ডিফারেন্ট ওয়েতে আমাদের এখানে আসা। নর্মালি আমরা কিন্তু ওইদিকে আসে নৌকা দিয়ে এদিকে আসলে ভ্রমণ করতাম। তো আজকে ঠিক বিপরীত পারে আমরা বাইক নিয়ে সরাসরি চলে আসছি লালাখালের পাড়ে। এই ভিডিওতে আমরা লালাখালের সৌন্দর্য দেখানোর চেষ্টা করব। কি অসাধারণ একটা ভিউ দেখুন লালাখালের। হ্যাঁ, লালাখালের নীল জল। আসলে নীল জলটা এতটা নীল না এখন, তবে মানে শীতের সিজনে এখানের পানিটা খুব বেশি নীল থাকা। এখন নীল কম থাকার কারণ হচ্ছে মাঝে মাঝে বৃষ্টি হয়, যার ফলে আসলে আবার গুলাটে হয়, আবার ক্লিন হয়। সো আজকেও মনে হয় সকালে সম্ভবত অল্প কিছু বৃষ্টি হয়েছে, তার কারণে আমরা এতটা নীল দেখতে পাচ্ছি না। বাস আজকে আকাশের ভিউটা অনেক বেশি সুন্দর। ওই যে একটা নৌকা আসতেছে। অ্যান্ড লালাখালের অবস্থান হচ্ছে sylhet জেলার জৈন্তাপুর উপজেলা, এটার অবস্থান। ওই যে হচ্ছে বিজিবি ক্যাম্প, আর ওইদিকে যে জৈন্তাপুর একটা ভাইরাল রিসোর্ট আমরা দেখতে পাই, যেখানে রিসোর্টে সুইমিং পুল সহ সব কিছু আছে। অনেকের ভিডিওতে আমরা দেখছি। ওই যে আমার হাতের আঙ্গুলের সোজা যে একটা রিসোর্ট দেখতে পাচ্ছি, ওই রিসোর্টটা নদীর ঠিক পাড়ে। এই যে lalakhal 0 পয়েন্ট থেকে মানুষ ব্যাক করতেছে নৌকা দিয়ে। আর চলুন লালাখালের ড্রোন ফুটেজ আমরা দেখে আসি। আমরা কীভাবে আসলাম? প্রথমে আমরা আসছি দরবসে, দরবস বাজার হয়ে চারিকাটা, তারপর গঙ্গারজুম চা বাগান হয়ে কিন্তু আমরা lalakhal 0 পয়েন্টে লালাখালে এখানে আমরা আসছি।